আসসালামু আলাইকুম, আমি KashBon Courier থেকে জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি প্রোডাক্টস হাতে আছে এবং এটা কি আইটেম, এটা হচ্ছে আপনার ড্রেস অথবা ক্লোথিং আইটেম, যেটাই বলা হয় না কেন সেটা। এটা আমাদের ডেলিভারি হিরো এই মুহূর্তে পিক করে নিয়ে আসলো, সেটা হচ্ছে আপনার নিউ মার্কেট থেকে বিশ্বাস বিল্ডার্সের পিছনে, মানে একটা বিল্ডিং পরে, অর্থাৎ এটা নিয়ে আসছে হচ্ছে আপনার নিউ মার্কেটের পিছন থেকে, এক কথায় যদি বলেন ঢাকা নিউ মার্কেট। হ্যাঁ, তো এটা মূলত আমরা স্পেনে পাঠাবো, তো সেটাই মূলত আমরা আপনাদেরকে দেখাবো যে এটা পাঠানোর জন্য কি কি লাগে বা কিভাবে প্যাকেজিং হয়, অথবা অনেকে জানতে চান যে আমাদের কিভাবে প্রোডাক্টটা মূলত আপনারা দিবেন বা প্যাকেজিং করে দিতে হবে কিনা আদৌ বা কিভাবে দিতে হবে, এই বিষয়টা নিয়ে মূলত আজকের ভিডিও। এবং যারা যারা পাঠাতে চান, আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। অবশ্যই আমাদের KashBon Courier-এর মাধ্যমে পাঠাতে পারেন, আমরা আপনার বাসা থেকে গিয়ে পিক করে নিয়ে আসবো, অথবা আপনিও যদি চান অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন, আমাদের ওয়্যার হাউসে আসতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং অনেকে জানতে চান যে বাসা থেকে প্রোডাক্টস নিয়ে আসবেন, বেশ ভালো কথা, তাহলে আমি ওজনটা বুঝবো কিভাবে, কত কেজি, আপনারা মিথ্যা বলছেন কিনা কিভাবে বুঝবো, তো সেটাই মূলত দেখাবো এই মুহূর্তে। এই মুহূর্তে এই যে দেখতেই পাচ্ছেন কেমন একটা, হ্যাঁ এরকম করে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে কিভাবে রেট হয়। নিউ মার্কেট থেকে আমরা এই যে এই দুইটা জিনিস এনেছি, হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্যাগে দিয়েছে, এটা হচ্ছে একটা ব্যাগে দিয়েছে। তো যাই হোক, এই টোটাল জিনিসটাই কিন্তু আপনার একটি কার্টনের মধ্যে আমরা ভরে সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়ে দিব। হ্যাঁ, তো সেই জন্য জানতে হবে যে কতটুকু, এই যে আমরা সরাসরি লাইভ দেখাবো, আপনাদেরকে ভিডিও পাঠাবো, হ্যাঁ, যে কতটুকু আছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনি 3 কেজির মতো রয়েছে আমাদের এই রেটটাই, হ্যাঁ, এই রেটটাই মূলত আমাদের কাউন্ট হবে। এগুলো আমরা সব ইয়ে করে সুন্দর করে টেপ টেপ করে দেন আমরা পাঠিয়ে দিব, দেন আমরা প্যাকেজিং ট্যাকেজিং করে সব কিছু ঠিকঠাক করে আমরা পাঠিয়ে দিব। এখন অনেকে জানতে চান যে তাহলে আমরা ট্র্যাকিং নাম্বার পাবো কিনা, অবশ্যই আপনারা ট্র্যাকিং নাম্বার পাবেন। আর যদি আপনারা সরাসরি এসে থাকেন আমাদের অফিসে, সেক্ষেত্রে সরাসরি আমরা ওয়েট করে এইভাবে প্যাকেজিং ট্যাকেজিং করে মেপে আপনাকে বলে দিব যে 3 কেজি আছে বা 5 কেজি আছে, 10 কেজি আছে, যার যত কেজি প্রোডাক্ট, দেন আপনি ওই রেট অনুযায়ী আমাদেরকে টাকা দিবেন। অথবা আমরা সরাসরি আপনাকে ভিডিও পাঠাবো, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। অনেকে বলেন যে ভাই এটার মধ্যে কিছু ভরে টোরে আবার আপনি রাখছেন কিনা, এই ধরনের বাটপারি চিটারি কিন্তু আমরা করি না, আপনারা জানেন এটা সাধারণত হয় না। এবং যিনি দিয়েছে তিনিও কিন্তু মেপে দিয়েছে সুযোগ, সুতরাং আমাদের বেশি বলারও কোনো ওয়ে নাই যে আমরা বেশি বলবো, হ্যাঁ, তাহলে আমাদের মানুষ বাটপার বলবে। তো যাই হোক, আমরা সেই কাজগুলো মূলত করি না, আপনারা জানেন, যেটা সঠিক যেটা সত্য সেটাই আমরা করি, কারণ বিজনেস তো একদিনের নয়, আপনারা জানেন। তো যাই হোক না কেন, আপনারা যদি পাঠাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনার বাসায় গিয়ে এরপর রেডি টেডি করে আপনারা যে কোনো ব্যাগে দিলেই হবে, আমরা নিয়ে আসবো। তাছাড়াও আরেকটা বিষয় আপনারা জানতে চান যে পেমেন্ট কিভাবে করবেন, আপনি চাইলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও পেমেন্ট করতে পারেন, অথবা আপনি চাইলে বিকাশও করে দিতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। অথবা যদি আপনার নিকট কোনো আত্মীয় বা আশেপাশে কেউ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে এসেও আপনি আমাদের পেমেন্ট দিতে পারেন। এবং পেমেন্ট দেওয়ার পর আমরা আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দিব এবং একটি মানি রিসিপ্ট দিয়ে দিব যে এই মুহূর্তে কোথায় আছে, কি অবস্থানে আছে, আপনি ট্র্যাকিং করে দেখতে পারবেন। আর অ্যাট the same টাইমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা ফেসবুক বা যেটাই হোক না কেন, ওখানে আমরা আপনার মানি রিসিপ্টটা দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এবং যদি আপনারা আমাদের মাধ্যমে প্রোডাক্টস পাঠাতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS then. At the same টাইমে যদি কোনো ছোটোখাটো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।